জাতিসংঘের একটি প্রতিবেদন আজ প্রকাশিত হয়েছে। গত জুলাই আগস্ট বিপ্লবে গণ অভ্যুত্থানে নারী বিক্ষোভকারীদের নির্যাতন করেছে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ এবং সন্ত্রাসী লীগরা এবং পুলিশ লীগরাও এই হত্যাকাণ্ড চালিয়েছে। পাখির মতো গুলি করে হত্যা করেছে নারীদেরকে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় সাম্প্রতিক প্রতিবেদনে বলেছে, জুলাই অভ্যুত্থানের সময় রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকেরা আন্দোলনে অংশগ্রহণ ঠেকানোর জন্য মেয়েদের ও মহিলাদের যৌন নির্যাতন করেছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, মহিলা বিক্ষোভকারীদের উপর শারীরিক আক্রমণ প্রায়শই মুখ, বুক, শ্রোণী এবং নিতম্বের মতো নির্দিষ্ট শরীরের অংশগুলোকে লক্ষ্য করে করা হতো, কারণ অপরাধীরা কেবল ব্যথা দেওয়ার জন্যই নয়, বরং স্পষ্টই নারীদের তাদের লিঙ্গের ভিত্তিতে অপমানিত অবমাননা করার চেষ্টা করেছিল। এই কাজে বেশি ছিল যুবলীগ আর ছাত্রলীগের কর্মীরা, কারণ তারা বয়সে তরুণ এবং মাঠ পর্যায়ে তারা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য যত রকমের অপকর্ম করেছিল, যার পরিপ্রেক্ষিতে ছাত্রলীগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষিত করেছে। ছাত্রলীগ এখন আর কোনো অঙ্গ ইয়া দল নয়, সেটি একটি নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত। ও এইচ সি এইচ আর গত বারোই ফেব্রুয়ারি জেনেভা অফিস থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্টের বিক্ষোভের সাথে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন বিষয়ক শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে নারী প্রতিবাদ প্রতিবাদকারীদের লক্ষ্য করে সহিংসতা প্রায়শই লিঙ্গভিত্তিক ছিল, যা বিশেষভাবে নারী ও মেয়েদের বিরুদ্ধে পরিচালিত অপমানজনক ধরন ধরনগুলোকেই প্রতিফলিত করে। পরিচালনায় দেখা গেছে যে অপরাধীরা নারীদের অংশগ্রহণকে বাধাগ্রস্ত করার, আন্দোলনের মধ্যে নারী নেতৃত্বকে দুর্বল করার এবং প্রতিষ্ঠিত পুরুষতান্ত্রিক রীতিনীতিকে শক্তিশালী করার হাতিয়ার হিসেবে লিঙ্গভিত্তিক সহিংসতা চালিয়েছিল। শারীরিক সহিংসতার পাশাপাশি নিয়মিতভাবে লিঙ্গভিত্তিক অপমান করা হতো। মহিলা বিক্ষোভকারীদের প্রায়শই নানা ধরনের অন্যান্য অবমাননাকর শব্দ যেমন বাজে মন্তব্য উল্লেখ করত এসব সন্ত্রাসীরা। ও এইচ সি এইচ আর উল্লেখ করেছে যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের পুরুষ এবং পুলিশ অফিসাররা প্রায়শই ধর্ষণ, জোরপূর্বক নগ্ন করা এবং মহিলাদের বিরুদ্ধে অন্যান্য ধরনের যৌন যৌন সহিংসতার মৌখিক হুমকি দিয়ে আসছিলেন। জাতিসংঘের মানবাধিকার সংস্থা দাবি করেছে যে তারা আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা শারীরিক যৌন সহিংসতার শিকার ব্যক্তি ব্যক্তি নির্যাতনের বিশ্বাসযোগ্য বিবরণ পেয়েছে। একটি ঘটনা ঘটনায় আগস্টের শুরুতে ঢাকায় বাঁশের লাঠি হাতে একদল লোক একজন মহিলাকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে যে সে একজন বিক্ষোভকারী কিনা। জাতিসংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদন অনুসারে তার ব্যাগ ও ফোন তল্লাশি করে একটি বাংলাদেশি পতাকা পাওয়ার পর তারা তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, তার চুল ছিঁড়ে ফেলে, তার জামা ছিঁড়ে ফেলে ও তার স্তন ও নিতম্বে হাত দেয়, তার বুকে আঁচড় দেয় এবং যৌনতাসূচক গালিগালাজ করে।
প্রতিবেদনে বলা হয়েছে যে জুলাই মাসে ঢাকায় ঘটে যাওয়া আরেকটি ঘটনায় ছাত্রলীগের দুই সমর্থক একজন বিক্ষোভকারী মহিলা, তার মা এবং তার পরিবারের সকল মহিলাকে ধর্ষণের হুমকি দেয় এবং তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। যৌনতাসূচক অশ্রাব্য গালিগালাজ করার সময় তার স্তন ও যৌনাঙ্গে যৌনাঙ্গে হাত দেয়। ঘটনার পর ফোন করে ভুক্তভোগী তার ও পরিবারের অন্য সদস্যদের আবার ধর্ষণের হুমকি দিয়েছিল। প্রত্যক্ষদর্শী আরও জানিয়েছেন যে ছাত্রলীগের লোকেরা কুমিল্লায় বেশ কয়েকজন মহিলাকে লাঞ্ছিত করেছিল। এদের মধ্যে দুইজন ছাত্রীকে তারা আটক ও হাত দিয়ে নির্যাতন করে এবং পরে পুলিশে সোপর্দ করে। বাংলাদেশের ভুক্তভোগীরা প্রায়শই কার্যকর রিপোর্টিং ব্যবস্থার অভাব, অপরাধীদের কাছ থেকে প্রতিশোধের ভয়, বিশেষ করে যদি তারা আইন প্রয়োগকারী সংস্থার সদস্য হন, এবং ব্যাপক সামাজিক কলঙ্কের ভয়ে যৌন সহিংসতা রিপোর্ট করা থেকে বিরত থাকেন। জাতিসংঘের অধিকার সংস্থা আরও বলেছে, ঘটনার শিকার ব্যক্তিরা অনেক সময় প্রয়োজনীয় চিকিৎসা, মনোসামাজিক এবং আইনি পরিষেবাও পান না। এমনকি যদি তারা রিপোর্ট করতে ইচ্ছুক হন, তবুও তাদের পর্যাপ্ত সুরক্ষা, সম্মান ও প্রাতিষ্ঠানিক সহায়তা দেওয়া হয় না। জাতিসংঘের মানবাধিকার সংস্থা আরও বলেছে, সম্ভবত তারা ঘটনা নথিভুক্ত করেছে তার চেয়ে অনেক বেশি ঘটনা ঘটেছে এবং তাই যৌন লিঙ্গভিত্তিক সহিংসতাকে বিশেষ গুরুত্ব দিয়ে লিঙ্গ সংবেদনশীল ঘটনা তদন্তের জন্য দৃঢ়ভাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সুপারিশ করেছে।